আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুস তার সঙ্গী সাথীদেরকে নিয়ে এখন আমেরিকাতে আছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান করতে যাচ্ছেন আর তার সেই যোগদানকে কেন্দ্র করে আজকের দিনে বাংলাদেশ এবং আমেরিকা নিউ ইয়র্ক সিটি সহ বাংলাদেশের কমিউনিটি অধ্যুষিত লন্ডন আমেরিকা বা ইউরোপের যে বড় বড় শহরগুলো সেখানে রীতিমতো তুল কালাম কাণ্ড ঘটে যাচ্ছে এই ভিডিওটি যখন করছি তখন এক ফাঁকে সোশ্যাল মিডিয়াতে দেখে আইলাম যে ডক্টর মোহাম্মদ তিনজকে রিসিভ করার জন্য বিএনপির কিছু নেতাকর্মী এবং কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা মূলত ডক্টর মোহাম্মদ তিনসকে সমর্থন করেন তারা এয়ারপোর্টে গেছেন এবং তারা এয়ারপোর্টে গিয়ে নিজেদের নিরাপত্তার জন্য ডক্টর মোমাকে প্রোটোকল দেওয়ার জন্য সবাই পুলিশকে ফোন করছেন ঘন ঘন পুলিশকে ফোন করছেন এটা আসলে কোন পর্যায়ে যাবে আমরা বলতে পারিনি তবে এটা নিয়ে হয়তো ঘটনা ঘটার পর আর একটা ভিডিও করব যেটা আন্দাজ করছি যে ডক্টর মামা তিনসে আমেরিকার সোসাইটির সংস্কৃতি খুব ভালো জানেন তো সেখানে যেভাবে পুলিশ যে কোনো বিপদে এগিয়ে আসে এটা যেমন সত্য তেমনি আবার আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য আপনি মিছিল করতে পারেন মিটিং করতে পারেন পুলিশের অনুমতি নিয়ে আপনি ডিমও মারতে পারেন যে কাজটি আওয়ামী লীগ করবে কিন্তু যে কাজটি আওয়ামী লীগের লোকজন এখন পর্যন্ত কল্পনা করতে পারছে না ফার্স্ট হলো যে তাদেরকে প্রতিহত করার জন্য কাউন্টার মিছিল করার জন্য এখানে জামাতী লোকে কত হতে পারে বিএনপি লোকে কত হতে পারে এমনকি বাংলাদেশে যা ভাবে মক করা হয় ঠিক ওইভাবে যদি আমেরিকাতে বিভিন্ন খ্রিস্টান গ্রুপ রয়েছে আফ্রিকান গ্রুপ রয়েছে এমন কি আমেরিকান সিন্ধমল মানুষ রয়েছে যাদেরকে আপনি 100 ডলার 100 ডলার বা 100 ডলারের বিনিময়ে তাদেরকে আপনি তাকে দিয়ে আপনি অনেক কাজ করাতে পারেন 50 জন আপনি এরকম নিগ্রো পঞ্চাশ জন এভাবে ছিন্নমূল আমেরিকান মাস্তান টাইপের যারা বাংলাদেশের সাফাতি বাহিনীর মতো তো তারা যদি রাস্তায় নামে এরকম একশো জন লোক রাস্তায় নামে এবং এদেরকে ভাড়া করে পাওয়া যায় এনি ওয়ান ক্যান ডু ইট তো তারা জাস্ট মপ তৈরি করলো এই ধর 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 মানে ইংরেজি লোক বাংলায় বললো ধর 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 এবং আওয়ামী লীগের লোকজনদেরকে তাড়া করলো এরকম ঘটনাটা জন্য না ডক্টর হলো তিনি আমেরিকাতে গ্রামীণ ব্যাংক চালান আমেরিকার অনেক স্টেটে তার গ্রামীণ ব্যাংকের অফিস আছে এবং বাংলাদেশে তার যে অফিস রয়েছে গ্রামীণ সেন্টার এরকম আমেরিকাতে তার অফিস এবং ইনভেস্টমেন্ট কোনো অংশে কম নয় প্লাস বাংলাদেশে তার যে কানেকটিভিটি তার আমেরিকাতে তার বিভিন্ন কানেকটিভিটি অনেক বেশি তিনি তো এর আগে আমেরিকাতে বিয়ে করেছেন তার মেয়েও ওখানে থাকে বেশ সুপরিচিত তারপর হিলারি ক্লিন্টন জো বাইডেন এই ডেমোক্রেটদের যত লোক আছে সত্যার পরিচিত এবং এই ডেমোক্র্যাট যে সংগঠন এটার যে নেতাকর্মী যারা আছেন নিউ ইয়র্ক সিটিতে ইজিলি তাদেরকে তিনি ভাড়া করতে পারেন এবং আপনি জানেন ওয়াশিংটন পোস্টের মতো পত্রিকা তিনি বারবার পুরো পৃষ্ঠা জুড়ে যে বিজ্ঞাপন দিয়েছেন তো তিনি এই কাজগুলো করতে অভ্যস্ত কাজই তাকে নিয়ে আজকের এই দিনে সত্যিকার অর্থে কে জিতবে কে ঘটবে কি ঘটবে কে ঘটাবে এই জিনিসগুলো এখনো পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না লন্ডনে আওয়ামী লীগের যে বিজয়টা হয়েছিল সফলতা আওয়ামী লীগ পেয়েছিল এর কারণ হলো ডক্টর মোহাম্মদ তিনসির কোন প্রস্তুতি ছিল না বিএনপি সেখানে তাকে সাহায্য করেনি আর এইবার যেটা হচ্ছে এনসিপি বিএনপি জামাত এবং ডক্টর মোহাম্মদ তিনুচের ব্যক্তিগত যোগাযোগ সব মিলিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা শোডাউন করার চেষ্টা করবে এবং এখানে যদি আওয়ামী লীগ জিতে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইনুচির বাংলাদেশে ফিরে আসাটা খুব লজ্জাকর হয়ে পড়বে আর যদি আওয়ামী হেরে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইনুজ বাংলাদেশে আসবেন পাঁচ বছর থাকবেন না দশ বছর থাকবেন এটা তার দয়া মায়ের উপর নির্ভর করবে এটা হলো যে আমি এই অল্প সময়ের জন্য সামাজিক মাধ্যমে ঢু যে দৃশ্য দেখলাম তার বর্ণনা এখন মূল প্রসঙ্গে আসি মূল প্রসঙ্গ হলো ডক্টর মোহাম্মদ ইনুজ যাচ্ছেন যখন যাচ্ছেন তখন বাংলাদেশের সার্বিক অবস্থা ভালো না অর্থনৈতিক অবস্থা রাজনৈতিক অবস্থা নির্বাচনের পরিবেশ সামাজিক বিশৃঙ্খলা সব মিলিয়ে এরকম একটা অবস্থা মনে হচ্ছে একটা তাসের তাসের ঘর ঘর মানে যাকে বলা হয় যে কোনো কিছু ঘটতে পারে তো সে অবস্থায় ডক্টর তিনি যখন আমেরিকাতে যাচ্ছেন তার বিরুদ্ধ পক্ষ বলার চেষ্টা করছেন যে তিনি আর আসবেন না তিনি আর আসবেন না আপনারা তাকে চেনেন না তিনি আর আসবেন না আর এই সময়টাতে তার যারা প্রিয়জন আপনজন আমেরিকাতে বলতে গেলে সবাইকে তিনি গেছেন তো সেখানে তাদেরকে ভিসা ম্যানেজ করে তারপর তাদেরকে সেখানে করা রাজনৈতিক সহায় বা অন্য যেকোনো জিনিস আছে এটা ডক্টর মোহামতিনুসের জন্য ওয়ান টুর বিষয় তো আসলে কি যিনি সেখানে থাকবেন বা থাকা সম্ভব বা থাকলে দেশের কি লাভ হবে তার কি লাভ হবে আমাদের কি ক্ষতি হবে আমাদের কি লাভ হবে এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলাপ আলোচনা না করে সবাই অভিষেক দিচ্ছে যে এই মুহূর্তে বোধ হয় ডক্টর মোহাম্মদের ইউনসের শাসন শেষ হলেই আমরা বেঁচে যাই আমি এখানে খুব বিনয়ের সঙ্গে দ্বিমত পোষণ করি যে এই ঘটনাটা আসলে আমরা যত সহজ সরল সমীকরণ করছি এভাবে হবে না ডক্টর মোহাম্মদ তিনস ইতিহাসের একটা অপরিহার্য সময় এসেছেন এখন তার আসার পেছনে ম্যাটিকুলাস ডিজাইন ছিল বা ছিল না তারপরে এখানে সেনাবাহিনীর কু হয়েছে কি হয়নি তারপর পেছনে তৃতীয় দেশের কোনো ডিপ স্টেট পলিসি ছিল কি ছিল না এগুলো একেবারে অপ্রয়োজনীয় আলোচনা বাস্তবতা হলো যে একেবারে সহজ সরল সাদা চোখে আমরা যেটা দেখেছি সেটি হল মানুষ সেই সন থেকে ছিল এখানে ব্যক্তি শেখ হাসিনাকে নিয়ে অনেকের হয়তো দুর্বলতা আছে বঙ্গবন্ধুকে নিয়ে আরো বেশি দুর্বলতা আছে আওয়ামী লীগকে নিয়ে অনেকের দুর্বলতা আছে শ্রদ্ধা আছে কিন্তু বাস্তবতা হলো যে শেখ হাসিনা শাসনে যে সকল অলিগার তৈরি হয়েছিল যে সকল মাফিয়া তৈরি হয়েছিল এবং যে সকল সিন্ডিকেট হয়েছিল প্রশাসনে বিভাগে আইন অঙ্গনে ব্যবসা বাণিজ্যে পথে ঘাটে মাঠে তারা মানুষের জীবনকে জাহান্নাম বানিয়ে ফেলেছিল এক দুই নম্বর হলো যে মানুষ এতটা মাহরুম এবং মজলুম হয়ে পড়েছিল যে তাদের আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা ছিল না যদি এখন সেটা আরো খারাপ অবস্থা হয়েছে তবু সেই সময় ঘটনা মনে করুন যে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা ছিল না ছাত্রলীগের চাপাতি বাহিনী আপনাকে ধাওয়া করেছে আপনাকে ধাওয়া করেছে সালমান এপুর রহমান আপনার সম্পত্তির উপর আপনার স্ত্রী কন্যার উপর হাত দিয়েছে কিংবা ডিজিএফআই শেখ হাসিনার ডিজিএফআই শেখ হাসিনার এনএসআই শেখ হাসিনার ডিবি আপনাকে টার্গেট করেছে ওই মুহূর্তে আপনি সান্ত্বনার জন্য জিগির করতে পারেন আস্কার করতে পারেন আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারেন কিন্তু ওই জমিনে বাংলার জমিনে মানে পৃথিবীর কোথাও এই বাংলাদেশে বসে পৃথিবীর কোনো শক্তি ছিল না শেখ হাসিনা সেই সিন্ডিকেটের বিরুদ্ধে একটা টু শব্দ করে বোঝার চেষ্টা করুন বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত মার্শাল বার্নিকাত বুম বদিউল আলম মজুমদার সাহেবের বাসায় গেছে তার গাড়ি ভেঙে দেওয়া হয়েছে মায়ের ডাক নামক একটি প্রতিষ্ঠানের অনুষ্ঠানে গেছেন পিটার ডিহাস আমেরিকান রাষ্ট্রদূত তাকে অপমান করা হয়েছে এবং শেষ তাকে ধাওয়া দেওয়া হয়েছে এবং তিনি প্রাণ ভয়ে সেখান থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসে আশ্রয় নিয়েছেন এরপরে আমেরিকান রাষ্ট্রদূত সহ অন্যান্য রাষ্ট্রদূতের বডিগার্ড পুলিশ প্রোটোকল প্রত্যাহার করে নেওয়া হয়েছে তো সেখানে আমেরিকান রাষ্ট্রদূত তিনি যেখানে ভুগেছেন থানায় জিডিএনটি করতে হয়েছে এবং লোকজন তার আগের অসহায় তিনি হাসাহাসি করেছে সেখানে আমজনতার অবস্থা কেমন ছিল এটা হলো রিয়ালিটি কোন রকম এটা নিয়ে এখন ইনুসাহ পারছেন না ব্যর্থ হয়েছেন সেখানে জমানো প্রত্যেকটা জিনিস খারাপ হয়েছে এটা সত্য কিন্তু আগের জমাটাকে তো স্বীকার করতে হবে এবং এটার প্রেক্ষিতে যে আন্দোলনটা হল যে খুন খারাপই হলো এবং জুলাইয়ের যে বিপ্লব সেই বিপ্লবটা যেটা বাড়তে বাড়তে গিয়ে আগস্ট মাসের দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখে যে ঘটনাটা ঘটলো আল্লাহর অবস্থায় সেই সময়টা চিন্তা করুন দেখবেন যে ওই সময়টিতে দুটো অপশন ছিল জেনারেল ওয়াকারুজ্জামান সর্বাঙ্গের সুন্দর হতো তিনি যদি মার্শাল জারি করতেন অথবা দেশে জরুরি অবস্থা জারি হতো তো জরুরি অবস্থা জারি হলে মূলত সমস্যার সমাধান হতো না এখানে মার্শাল জারি করে আওয়ামী লীগের বিরুদ্ধে যদি এখন যে ব্যবস্থা দেওয়া হয়েছে এই ব্যবস্থাগুলি যদি ওয়াকারুজ্জামান করতেন তাহলে সবার জন্য ভালো হতো এটা ছিল একটা অপশন কিন্তু যখন সেনাবাহিনী ক্ষমতা না নেওয়ার সিদ্ধান্ত নিল রাজনৈতিক দলগুলো জাতীয় সরকার গঠন করতে রাজি হলো না তখন ডক্টর মোহাম্মদ ইউনুসের দায়িত্ব গ্রহণটা ইট ওয়াজ দ্য ফাইনেস্ট অ্যান্ড বেস্ট চয়েস এবং ওই মুহূর্তে সেই আগস্ট মাসের আট তারিখ নিয়ে যখন উপদেষ্টা প্রধান উপদেষ্টার উপরে শপথ নিলেন তখন ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক আমেরিকার সাথে যে সম্পর্ক ওটা ডক্টর মোহাম্মদ ইনুসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতির সম্পন্ন ব্যক্তি না হলে ওই সময়টি তো আমরা হয়তো রক্ষা পেতাম না সিভিল ওয়ার শুরু হয়ে যেত এমনকি সামরিক শাসন দিয়েও সাত দিন সামরিক শাসন রাখা যেত না পাল্টা কু হতো এবং খালেদ মোশারফের মতো যাকে বলা হয় আহ জেনারেল ওয়াকারুজ্জামানকে মরতে হতো কোনো সন্দেহ নেই তো সেই জায়গাটাতে ডক্টর মোহাম্মদ ইনুস এসেছেন এবং ওটা ছিল এ গিফট ফ্রম অল মাইটি আল্লাহ আল্লাহর পক্ষ থেকে একটা উপহার এখন সেই উপহারটা আমরা ব্যবহার করতে পারিনি ডক্টর মোহাম্মদ ইনুস ব্যবহার করতে পারেনি এটা ভিন্ন একটা প্রসঙ্গ কিন্তু বাস্তবতা হলো যে ওই সময়টা তেসের আর ভালো কিছু অপশন ছিল না এখন গত এক বছরে ডক্টর মোহাম্মদ ইনুস তার সঙ্গে সাথীরা যে কর্মকাণ্ড করেছেন তাতে করে শেখ হাসিনার জামানাতে যে খদগুলো তৈরি হয়েছিল যে গর্তগুলো তৈরি হয়েছিল যে বিভাজন তৈরি হয়েছিল সমাজ যেভাবে সহিংস হয়ে পড়েছিল সেটা আরো এখন বহুমাত্রিক হয়ে গেছে প্রতিটি সমস্যা আগের চেয়ে কয়েক গুণ বেড়ে গেছে আর আগে সমাধানের যতটুকু সুযোগ ছিল যেমন আপনার যদি পুলিশে কোনো বড় কর্তা থাকতো ডিজিএফআই তে যদি কেউ আপনজন থাকতো আওয়ামী লীগের কোন নেতার সঙ্গে আপনার ভালো সম্পর্কে আপনি কিছুটা হলেও রিলিফ পেতেন কিন্তু এখন স্বয়ং ডক্টর হাসনাত কিংবা মির্জা মির্জা আব্বাস জামাতের আমির আপনি যান না কেন মানে কেউ আপনাকে এই কমপ্লিট সলিউশন রিলিফ দিতে পারবে না পুরো অবস্থাটা চলে গেছে ফলে মানুষ শেখ হাসিনাকে যেভাবে তাড়ানোর জন্য অভিশাপ দিতেন যেভাবে তার বিরুদ্ধে তৈরি করতেন এবং বলতেন যে কি হবে না না হবে পরে দেখা যাবে আগে যাক আমি এই উদাহরণটা আগেও একবার বলেছি যে ধানবোর্ডের একটা বেশ বড় ডিপার্টমেন্টাল স্টোরের মালিক বা ম্যানেজার তো একদিন তার কাছে গেলাম আমার ইউটিউবে টক শো দেখেন আমার ভক্ত তো বারবার বলতে চলে যে স্যার কবে যাবে এটা দু হাজার চব্বিশ সনের ধরুন ফেব্রুয়ারি মাসের দিকে যাবে তো হচ্ছে না আমি বললাম যে এখানে আপনি কতদিন ব্যবসা করেন স্যার প্রায় বছর তো আমি বললাম যে যে এই দেখবেন হাসিনা যদি চলে যায় এমন অবস্থা তৈরি করেছে আপনার এই দোকান লুট হয়ে যাবে আপনি এখানে বসতে পারবেন না আর দোকান যদি লুট নাও হয় কেনা বন্ধ হয়ে যাবে এবং আপনি যে সকল লাক্সারি আইটেম বিক্রি করেন একটাও বিক্রি করতে পারবেন না তো বলে যে যাক স্যার এই দোকান পুড়ে যাক জুলে পুরে ছাড় হয়ে যায় কিন্তু সেখাছি না চলে যাক যাই সেই একই মানুষ সেই একই মানুষ মাস্টার আগে তার সঙ্গে দেখা হলো দোকানে বসে আছেন কর্মচারী সহ কোনো ব্যসা কেনা নেয় মুখ গম্ভীর আমি বললাম যে কি ব্যাপার ছাড়া আর না তাই বললাম যে কেন আপনি তো বলেছিলেন যে এই এই অবস্থা তো বলে স্যার তখনই জন্য সেটা বলেছিলাম কিন্তু এখন যে অবস্থা তৈরি হবে এটা তো কল্পনার মধ্যে ছিল না এখন তো আরো খারাপ অবস্থা ফলে কি হলো শেখ হাসিনার জমানাতে সে আশা করেছিল তার দোকানটা যদি জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেওয়া হয় তবু শেখ হাসিনা চলে যায় তো ওই যদি তার মন মানসিকতা হয় তাহলে এখন পরিবর্তিত অবস্থাতে সেই ভদ্রলোককে চিন্তা করছেন যে যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইনুজ চলে যাক এইভাবে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই ন্যারেটিভ কিন্তু তৈরি করে ফেলেছে এখন তিনি চলে গেলে সামরিক শাসন আসবে নির্বাচনে জাতীয় সরকার হবে নির্বাচন করার জন্য তত্ত্বাবধায়ক সরকার হবে হবে না কি নট ম্যাটার মানুষ এত কিছু চিন্তা করছে না আমাদের দেশের মানুষ হঠাৎ করে যেভাবে উত্তেজিত হয় তিনি চলে যাক কিন্তু তিনি যদি চলে যান সত্যিকার অর্থে তিনি যদি না আসেন তাহলে বাংলাদেশে যে ভয়ানক একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে যেটি এক হাজার বছরে আপনি এইরকম ইতিহাস খুঁজে পাবেন না কাজী আমি মানে অঞ্চল অঞ্চল থেকে আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রত্যাবর্তন অবশ্যম্ভাবে তার ফিরে আসতে তাকে হবেই এবং আল্লাহ যেন তাকে ফিরে আনেন এই জন্য দোয়া করছি বলা যায় না মানুষ কার কি মনে আছে বলা যায় না দ্বিতীয়ত হলো যে তার যে ট্রানজিশনটা সেটা অন্তর্বর্তী থেকে তত্ত্বাবধায়ক হোক বা তিনি নির্বাচন অনুষ্ঠান করে যারা নির্বাচিত হলেন তাদের হাতে ক্ষমতা দেন এই পুরো জিনিসটা যেন শান্তিপূর্ণ হয় আদারওয়াইজ যে বিশৃঙ্খলাটা তৈরি হবে অর্থাৎ ওনার যদি অশান্তিময় বিদায় হয় এবং পরিবেশ পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সেটা যে কোনো ফর্মে হোক না কেন এটা অতীতের যে ক্ষয়ক্ষতি সে গাছে না জমানাতে হয়েছে এর সাথে জমানাতে হয়েছে দু হাজার তো হয়েছে আপনি খেয়াল করুন পঁচাত্তরের পনেরো আগের বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে সারা বাংলাদেশ যাকে বলা হয় স্তব্ধ হয়ে গেছিল কিন্তু রাজনৈতিক প্রতিহিংসা ক্ষয়ক্ষতি পরিমাণটা কিন্তু ছিল না একটা ঘৃণা ছিল কিন্তু এখন যেভাবে হচ্ছে তার হাজার ভাগের এক ভাগ ছিল না সত্তা সাহেবের পতনের পরে এসা সাহেব ক্ষমতা এলেন মার্শাল দিলেন ক্ষয়ক্ষতির কথা চিন্তা করেন এখনকার তুলনায় একটা নস্বী কিন্তু পঁচাত্তরের তুলনায় বেশি ছিল আওয়ামী লীগের উপর মানে বিএনপি এর উপর নেতা উপর অনেক জুলুম অত্যাচার হয়েছে আবার এসাদের পতনের পরে সত্তা সাহেবের যে ট্রানজিশন তার সাথে অনেক বেশি ক্ষয়ক্ষতি জাতীয় পার্টির কর্মীদের হয়েছে এইভাবে যতবারই ক্ষমতার পালাবদল হয়েছে এবং অশান্তির মধ্যে হয়েছে বিশেষ করে ওয়ান ইলেভেনের সময় কোমর ভেঙে গেছে আবার ওয়ান এর সময় বিএনপির যে ক্ষতি হয়েছে তার সাথে অনেক বেশি ক্ষতি এখন কিন্তু আওয়ামী হচ্ছে তো কাজই একটা অনিয়মতান্ত্রিক অশান্তির মধ্যে যদি ডক্টর মোহাম্মত ইনুসের পতন হয় বা তিনি যদি না আসেন তৈরি হয় তাহলে এই যে আগস্ট মাসের পাঁচ তারিখে শেখ হাসিনা চলে যাওয়ার পর যে পরিস্থিতি হয়েছে তার সাথে মহাভয়ঙ্কর আউট অফ আওয়ার ইমাজিনেশন এরকম পরিস্থিতি তৈরি হবে যেটা একজন নাগরিক হিসেবে আমি কখনই কল্পনা করি না মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম রহমতুল্লাহ